প্রত্যেক বাঙালি মেয়ের কাছে সরস্বতী পুজোটা একটা ইমোশনাল আর একটা ভালোবাসার জায়গা। আর সরস্বতী পুজোয় হলুদ পরাটা মাস্ট, তাই জন্য আজ আমার পোশাকে রয়েছে হলুদ শাড়ি, হলুদ ব্লাউজ আর একটা পেটিকোট। আর তারপরে নিয়েছি কিছু জুয়েলারি। এই জুয়েলারিটা আমাদের কিন্তু ভারতের মেয়েরা খুব কমই পরে, বা মানে সরি বাঙালি মেয়েরা খুব কম পরে। এটা ওই সাউথ ইন্ডিয়ান টাইপের একটা মানে জুয়েলারি সেট। এটা আমি প্রথমবার ট্রাই করেছি আর খুব ভালো লেগেছিলো দোকানে দেখে, তাই নিয়ে চলে এসেছিলাম। তাই হাতে কিছু মোটা মোটা চুড়ি নিয়েছি আর এই সরু সরু চুড়িগুলো নিয়েছি। এগুলো আমার ভীষণই প্রিয় কয়েকটা চুড়ি, এটা আমি প্রায় ড্রেসের সাথে ক্যারি করে থাকি। আর তারপরে কিছু স্টেপ বাই স্টেপ মেকআপের জিনিস আমাদের ফলো করতে হয়, যেমন ধরো serum, moisturiser, sunscreen, primer, foundation, যেগুলো একদম না হলেই নয়। বা এই মেকআপগুলোকে ব্লেন্ড করার জন্য আমাদের কিছু জিনিসের দরকার থাকে, যেরকম পাফ বা মেকআপ কিট, ব্রাশ, বা যেরকম ধরে নাও আমাদের বাইরে বেরোতে গেলে একটু লিপস্টিক বা একটু আইলাইনার কাজল তো লাগবেই। সেই রকমই কিছু বেসিক জিনিসগুলোই আজকে দিয়ে আমি সাজবো। আর ধরে নাও একটু গালটাকে কন্ট্রোলিং করা বা একটু টমেটোর মতো লাল লাল দেখানোর জন্য হয়তো একটু ব্লাশের দরকার পড়তো, বা সেই রকমই কিছু বেসিক জিনিস দিয়ে আমি আজকে সেজেছি। সাজার পরে তোমরা বুঝতেই পারবে যে কতটা সিম্পলভাবে আজকের আমি রেডি হয়েছি। একটু ফাউন্ডেশন খুবই সামান্য, যেটা আমার স্কিনের সাথে একদম ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে, সেরকমই একটা হালকা ফাউন্ডেশনের লেয়ার। তারপরে আমার মোটু মোটু ফলু ফলু টেডি বিয়ারের মতো গালগুলোকে একটু কন্ট্রোলিং করা, হালকা করে সব কিছু। তারপরে পুরো বেসটাকে যাতে সেট করা যায় ঠিকঠাক মতো, তার জন্য একটু কম্প্যাক্ট পাউডার, যেটা একদম দরকারি আমাদের। তারপরে কি একটু ফিক্সার দিয়ে নিলেই তো বাস সেট হয়ে যাবে। আবার কি আর মুখে কোনো আটা ময়দা মাখার দরকার নেই, আর কেউ দেখলে বলবেও না যে আমি আটা ময়দা মেখেছি। তারপরে দেখো যতক্ষণ ওই ফিক্সারটা শুকনো হচ্ছিল ততক্ষণ আমি চুলটাকে করে নিয়েছি। আর এই পর্যায়ে আমার নিজেকে দেখতে অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এই তো আমি পুরো পারফেক্ট রেডি, আর গয়নাগাটি পরারও দরকার নেই। বাট তবুও কিছু গয়নাগাটি না পরলে সমাজ আমায় মেনে নেবে না, সমাজ থেকে আমাকে দরখাস্ত দিয়ে বলবে যে বা মা তুই বাড়ি চলে যা, তোকে সমাজে রাখা যাবে না। ঠিক সেই জন্যই কিছু জুয়েলারি পরেছি আর খুবই সিম্পলভাবে একটু ব্লাশ করেছি আর হাইলাইটার খুবই সামান্য, খুবই সামান্য, যাতে আমার গালটা একটু চকচক চকচক করে। তোমরা সেটা ফোনে তো বুঝতেই পারছো ক্যামেরার সামনে যে কতটা হালকা আমি সেজেছি, কতটা হালকা। আর চুড়ি পরতে আমার ভীষণই ভালো লাগে, সেই চুড়িগুলো পরে নিলাম। দেখো কত সুন্দর লাগছে আমার টেডি বিয়ারের মতো গোল গোল হাতে চুড়ি। আর পুরো শেষে এই যে হাতটা পরে নিলে ষোলো কলা পূর্ণ। একটু সাবধানেই পরতে হবে, যেহেতু আমি অনেক কষ্ট করে যত্ন নিয়ে আমার চুলটাকে বেঁধেছি। আর এই তো লিপস্টিক, এটা আমার পুরো একদম ফেভারিট কালারের একটা লিপস্টিক, যেটা আমি সুন্দর করে অ্যাপ্লাই করে নিলাম। আর আমি কিন্তু আজকে মেকআপে আইলাইনারও পরিনি, এমনিতেই আমাকে দেখতে অনেক কিউট লাগছিল, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে এই লুকে।
আর পরের বার থেকে আমি এরকম লুক করারই চেষ্টা করবো, কারণ এটা আমার
এই লুকটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।